তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 দেয় নাই ছিয়াশি বছর বয়সে যে যেই সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইস্মাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করাই স্যাক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো এর বোরোনার ছেলের সাথে কি বললে আর আচরণ

আমরা কইতাম আপা না আমার বড়টারে দেখছেন দেখছে কথা হয় আমরা বলতাম ছোটটারে দেখছেন ওইটারে জবাই করেন মাইজ্যাটারে করেন বড়টারে করেন আই নো আই হাইতেন নো সো ভালো লাগবে না কি বাবা কি ছেলে ইন্নী আরাফিল মানাম ইয়ানি اذبحুক فانظر ماذا ترى ইসমাইল স্বপ্নে দেখেছি তোমার জবাই করতেছি কি করবো ক

কোষ্ঠী পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক আল্লাহ বললেন আমি আমার পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বিশ্ব নবের আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নবী আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা থেকে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিম কেও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালি সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আসাদুল বালা আল আম্বিয়া এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবত আর পরীক্ষা আসে নবীদের কাদের সুম্মাল আমসাল ফাল আমসাল এরপরে সিদ্দিকের সোহা দাদের সলেহদের ইউবজালা আর রজুলু হাসাবাদিনী ব্যক্তির দিনদারি যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষা এজন্য মুমিন পরীক্ষাতে ভয় পায় না